এই ভিতরে জিওল মাছ থাকে, এই কাঞ্চির ভিতরে যায়।
তুমি না।
কই মাছ, কই মাছ? জাল উসকে রাখে আর রাত ভিতরে হাত দেন, কই মাছ, কই মাছ আটকেব। জালের মধ্যে সহজে যাইতেছে না, এই ফাঁকা কাভারির মধ্যে থাকে।
এই যে গেল গেল। মা ওই পাশে নেন, ওই পাশে নেন।
কি আর এনে কি আর তুমি
আই
হেঁটে
কাছে উড়ান, কাছে।
যাবে না।
শিং মাছ আনতে না, যারা দেন। গ্রামে ফুসকুনিতে এইভাবে জাল টাইনা জিওল মাছ ধরা হয়। দেখি কি মাছ পাই।
হের মাছ কিন্তু জমায়।
আস্তে আস্তে টান দেন, আস্তে আস্তে।
আবার ইয়া উড়ান।
দোনো মাথায় পায়ে একটা পাও দিয়া মাথায় লয়ান, আরাম করে। ওই যে গেছে ভিতরে, ওই যে বুরকানি শুরু করছে। আজকে মাছ পারবো, হাত দেন ভিতরে। এর মধ্যে কই মাছ ঢুকছে?
তার মধ্যে যাইছে।
আস্তে আস্তে সেবি দিয়ে আতান দিয়ে এটা নামে। এই যে পুষ্কুনি আমাদের নিজেদের।
আচ্ছা, কই মাছ কি কম দিছে
ধরেন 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 ধরেন, এই যে এই যে লও,
কইলে মাছ
আস্তে আস্তে সেবি দিয়ে আতান দেন।
কোন আমার সামনে লইয়া গেছেন বাইর দিকে,
আমি বুঝছি তো
কইছেন এ মাছ সাইডে দিয়া গেছি যাই গেছি।
এই যে একটা,
মাছ পিস
আস্তে আস্তে নয় টান দেন।
বাবা মা যাও না
এই যে পুষ্কুনি থেকে জাল টান দিয়া জিওল মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, শিং মাছ, টাকি মাছ পেলাম এই যে পুষ্কুনি থেকে, আলহামদুলিল্লাহ। এটাই বরকতময় রিজিকের মালিক আল্লাহ।